শিংমাছ স্টিংিং ক্যাটফিশ, যা বৈজ্ঞানিক নাম Heteropneustes fossilis নামে পরিচিত, একটি মিঠা পানির মাছ এবং এটি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নেপালে পাওয়া যায়। এটি মিঠা পানি এবং অল্প লবণাক্ত পানিতে বসবাস করতে পারে। বৈশিষ্ট্য: শিংমাছের শরীর লম্বাটে ও চাপা, সাধারণত কালো বা গাঢ় ধূসর রঙের হয়। এই মাছের মাথা চ্যাপ্টা ও চোখ ছোট। শরীরের চারপাশে ধারালো কাঁটা থাকে, যা এর প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্য হিসেবে কাজ করে। শিংমাছের শ্বাস নেওয়ার জন্য গ্যাস বডি বা এয়ার ব্লাডার থাকে, যা এদের অক্সিজেন স্বল্পতা সহ্য করার ক্ষমতা দেয়। আবাসস্থল: শিংমাছ সাধারণত পুকুর, খাল, বিল, ডোবা এবং নদীর ধীরে প্রবাহিত পানিতে থাকে। তারা মাটির নিচে লুকিয়ে থাকতে ভালোবাসে এবং ঘোলা পানিতে সহজেই মানিয়ে নিতে পারে। পুষ্টিগুণ: শিংমাছ প্রোটিনে সমৃদ্ধ এবং কম চর্বিযুক্ত হওয়ার কারণে এটি স্বাস্থ্যকর খাবার হিসেবে পরিচিত। এতে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড ও ভিটামিন রয়েছে, যা শরীরের পুষ্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য উপকারিতা: শিংমাছের মাংসে প্রচুর প্রোটিন থাকে, যা পেশি গঠনে সহায়ক। এছাড়া এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চাষাবাদ: শিংমাছ চাষাবাদ করা যায় এবং এটি বাণিজ্যিকভাবে লাভজনক। তারা দ্রুত বৃদ্ধি পায় এবং সংক্ষিপ্ত সময়ে বাজারে বিক্রির জন্য প্রস্তুত হয়। শিংমাছ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ মৎস্য সম্পদ হিসেবে বিবেচিত।